Chakda থানার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানানো যাচ্ছে যে আগামী 26/5/2024 রবিবার এবং 27/5/2024 সোমবার এই দুই দিন ব্যাপী প্রবল ঝড়ের আশঙ্কা আছে। এই দুই দিন কেউ নৌকা পারাপার করবেন না এবং মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। নৌকা পারাপার দুদিন বন্ধ।
চাকদহ থানার পক্ষ থেকে আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে আগামী 26/5/2024 রবিবার এবং 27/5/2024 সোমবার এই দুই দিন প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা আছে। আপনারা কেউ নৌকা পারাপার করবেন না এবং মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। এই দুই দিন নৌকা চলাচল বন্ধ থাকবে।
ধেয়ে আসছে ঝড়, চাকদা গঙ্গার পার এলাকায় পুলিশের মাইকিং। ধেয়ে আসছে ঝড়, আগামীকাল ভাসতে চলেছে একের পর এক জেলা। আগাম সতর্কতা প্রশাসনের। শনিবার সকাল থেকেই চাকদা থানার পক্ষ থেকে গঙ্গার পার্শ্ব পার্বতী এলাকার মাইকে সতর্কতা বার্তা প্রচার করছে চাকদা থানার পুলিশ। গঙ্গায় মাছ ধরতে যেতে মানা প্রশাসনের, পাশাপাশি নৌকা পারাপার করতেও মানা করা হয়েছে চাকদা থানার পক্ষ থেকে। সাধারণ মানুষকে সচেতন করতে শনিবার সকাল থেকেই চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় নেতৃত্বে চাকদা থানা এলাকার বিভিন্ন প্রান্তে চলছে মাইকিং। কি বলছেন পুলিশ, শুনুন।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
Chakdaha থানার পক্ষ থেকে আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে আগামী 26/5/2024 রবিবার এবং 27/5/2024 সোমবার এই দুই দিন প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা আছে। আপনারা কেউ নৌকা পারাপার করবেন না এবং মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। এই দুই দিন নৌকা চলাচল বন্ধ থাকবে। চাকদহ থানার পক্ষ থেকে আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে আগামী 26/5/2024 রবিবার এবং 27/5/2024 সোমবার এই দুদিন প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা আছে। এই দুদিন কেউ নৌকা পারাপার করবেন না এবং মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। এই দুদিন নৌকা চলাচল বন্ধ থাকবে। অযথা কেউ বাড়ির বাইরে বেরোবেন না। ঘরে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সবাইকে জানানো যাচ্ছে যে আগামী 26/5/2024 রবিবার এবং 27/5/2024 সোমবার এই দুই দিন প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা আছে। এই দুই দিন কেউ নৌকা পারাপার করবেন না এবং মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না।
Chakdaha থানার পক্ষ থেকে আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে আগামী 26/5/2024 রবিবার এবং 27/5/2024 সোমবার এই দুই দিন প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা আছে। আপনারা কেউ নৌকা পারাপার করবেন না এবং মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। এই দুই দিন নৌকা চলাচল বন্ধ থাকবে। Chakdaha থানার পক্ষ থেকে আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে আগামী 26/5/2024 রবিবার এবং 27/5/2024 সোমবার এই দুদিন প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা আছে। এই দুদিন কেউ নৌকা পারাপার করবেন না এবং মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। এই দুদিন নৌকা চলাচল বন্ধ থাকবে। অযথা কেউ বাড়ির বাইরে বেরোবেন না। ঘরে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
Chakda থানার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানানো যাচ্ছে যে আগামী 26/5/2024 রবিবার এবং 27/5/2024 সোমবার এই দুই দিন ব্যাপী প্রবল ঝড়ের আশঙ্কা আছে। এই দুই দিন কেউ নৌকা পারাপার করবেন না এবং মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। নৌকা পারাপার দুদিন বন্ধ থাকবে। আপনাদের সবাইকে জানানো যাচ্ছে যে আগামী 26/5/2024 রবিবার এবং 27/5/2024 সোমবার এই দুই দিন ব্যাপী ব্যাপক ঝড়ের আশঙ্কা আছে। এই দুই দিন কেউ নৌকা পারাপার করবেন না এবং মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। আগামী কাল এবং পরশু দুদিন নৌকা চলাচল বন্ধ থাকবে। Chakda থানার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানানো যাচ্ছে যে আগামী 26/5/2024 রবিবার এবং 27/5/2024 সোমবার এই দুই দিন ব্যাপী প্রবল ঝড়ের আশঙ্কা আছে। এই দুই দিনে কেউ নৌকা পারাপার করবেন না এবং মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না।
আপনাদের সবাইকে জানানো যাচ্ছে যে আগামী 26/5/2024 রবিবার এবং 27/5/2024 সোমবার এই দুদিন প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা আছে। এই দুদিন কেউ নৌকা পারাপার করবেন না এবং মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। এই দুদিন নৌকা চলাচল বন্ধ থাকবে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।